নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে সিআরপিএফ কনস্টেবল যে পেন্টার, সেই পেন্টারের ট্রেড টেস্টে কী কী করানো হয় আর ট্রেড টেস্টে কী কী জিজ্ঞাসা করা হয়, ট্রেড টেস্ট তোমরা কীভাবে কোয়ালিফাই করবে, সমস্ত কিছু বিস্তারিত যা টিপসগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা ভালো হয় ভিডিও লাইক করবে, এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এখানে অ্যাট ফার্স্ট তোমাদের এখানে বলি, যারা সিআরপিএফ কনস্টেবল পেন্টারে সিলেকশন পেয়েছো, অর্থাৎ যারা রিটেন এক্সাম কোয়ালিফাই করেছো, তাদের এখানে পিইটি পিএসটি হবে, দেন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং ট্রেড টেস্ট তোমাদের কিন্তু একই দিনে হবে। এবং এই ট্রেড টেস্টে তোমাদের পেন্টারে কী কী করানো হয় বলে দিই। প্রথমত পেন্টার মানে তোমরা কী জানো? পেন্টার মানে এক কথায় বাংলা কথায় বলা যায় একটা রং মিস্ত্রি। এবার এই যে সিআরপিএফ পেন্টার, এই পেন্টারে তোমাদের জব প্রোফাইল কী আছে দেখো। পেন্টারে তোমরা সিলেকশন পাওয়ার পর আফটার যখন ইউনিটে যাবে তখন তোমাদের মেনলি এমটি সেকশনে তোমাদের ডিউটি কিন্তু পড়বে, অর্থাৎ ড্রাইভার, মেকানিক্স এদের সঙ্গে তোমাকে ডিউটি করতে হবে। মেনলি তোমাদের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো রং করা, গাড়িগুলো মেনটেন করা, এই সমস্ত তোমাকে কিন্তু করতে হবে। এছাড়াও হেডকোয়ার্টারে অনেক কিন্তু কাজ থাকে পেন্টারের, সেই পেন্টারের কাজও তোমাকে এখানে করতে হবে। এবার বলে দিই পেন্টারের যে ট্রেড টেস্ট, মেনলি যেটা নিয়ে এই ভিডিও, সেই ভিডিও বলে দিই পেন্টারের ট্রেড টেস্ট। প্রথমত পেন্টার ট্রেডে যারা আবেদন করেছো তাদেরকে অবশ্যই পেন্টার সম্বন্ধে তোমাকে জানতে হবে এবং পেন্টার সম্বন্ধে জানার পর এবার তোমাকে যে কালার আছে সেই কালার সম্বন্ধে তোমাকে নলেজ থাকতে হবে, কোনটা কোন কালার এবং কোন কালার কোন জায়গায় ইউজ করা যায়, অর্থাৎ অয়েল পেন্টিং হয়, নর্মাল পেন্টিং হয়, সব কিন্তু এরকম তোমাকে ইউজ জানতে হবে যে কাঠেতে কোন কালার ইউজ করব, দেওয়ালে কোন কালার ইউজ করব, তোমাদের যে আয়রন শিট, সে আয়রন শিটে কোন কালার ইউজ করবো, এই সমস্ত নলেজ তোমাকে অবশ্যই থাকতে হবে। এর সাথে সাথে তোমাকে তোমার যে ব্রাশ আছে সেই ব্রাশের নলেজ, অর্থাৎ কোন ব্রাশ কোন জায়গায় কাজে লাগে সে সমস্ত নলেজও কিন্তু থাকতে হবে। দেন এবার আসি একটা ঘরকে তোমাকে রং করতে গেলে পুঁটি রং করার যে আইডিয়া, সেই আইডিয়াও তোমাকে থাকতে হবে। মেনলি পুঁটি রং এখানে ট্রেড টেস্টে কিন্তু করানো হবে না। ট্রেড টেস্টে যে জিনিসগুলো জিজ্ঞাসা করা হবে, তোমাকে কালারের সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে, কোন কালার কোন জায়গায় ইউজ করা হবে এই সমস্ত জিজ্ঞাসা করা হবে, কোন কালারের সঙ্গে কোন কালার মিক্স করে তোমাকে কোন কালার আনা যেতে পারে সেটাও কিন্তু তোমাকে জিজ্ঞাসা করা হবে। এবং তোমাকে বলে দিই যেটা জিজ্ঞাসা করা হতে পারে তোমাকে স্প্রে, মেনলি হলো স্প্রে পেন্টিং। স্প্রে পেন্টিংটা তোমরা ভালোভাবে শিখে নেবে এখন, কারণ এখানে স্প্রে পেন্টিং কিন্তু করে দেখাতে হবে তোমাকে। তোমাকে মেশিন দিয়ে দেওয়া হবে, মেশিনে যে স্প্রে পেন্টিং হয় সেই স্প্রে পেন্টিং তোমাকে কিন্তু করতে হবে। দেন এবার আসি যেটা তোমাদের পেন্টারের মেন কাজ, সেটা হলো তোমাদের হেডকোয়ার্টার বা তোমাদের যে ইউনিটে তোমরা যখন থাকবে তখন তোমাকে কিন্তু অবশ্যই তোমার যে সাইনবোর্ড আছে সেই সাইনবোর্ড তোমাকে কিন্তু লিখতে, অর্থাৎ তোমার হ্যান্ড রাইটিং যেন পরিষ্কার হয় সেই সাইনবোর্ডও কিন্তু লিখতে হয়। অর্থাৎ ফোর্সে তোমরা জানো বিভিন্ন ট্রেনিং সেন্টার এবং হেডকোয়ার্টারে যে সাইনবোর্ডগুলো থাকে সেই সাইনবোর্ডগুলো মেনলি পেন্টারই কিন্তু লেখে। তাই তোমার হ্যান্ড রাইটিং কিন্তু অবশ্যই ক্লিয়ার হওয়া দরকার, অর্থাৎ তোমার যে বোর্ড, সেই বোর্ড লেখার কিন্তু ক্লিয়ার হতে হবে, কারণ ট্রেড টেস্টে বোর্ডও কিন্তু এখানে লেখানো হবে। এছাড়াও কিছু কিছু জনাকে স্কেচও কিন্তু করতে বলে, অর্থাৎ কোনো একটা হয়তো ছবি আঁকতে বললো, কোনো একটা ফোর্স পার্সন একটা ছবি বা কোনো একটা জিনিসের ছবি এরকম কিন্তু আঁকতে বলা হয়, বা জাতীয় পতাকার ছবি এরকম কিছু ছবি হয়তো তোমাকে আঁকতে বলা হতে পারে। কিন্তু মেনলি যেটা তোমাকে যে জিনিসগুলো বললাম, প্রথমত কালারের নলেজ, ব্রাশের নলেজ, কোন কালারের সঙ্গে কোন কালার মিক্স করে তোমাদের কোন কালার আসবে সেই নলেজ, এবং স্প্রে পেন্টিং মেনলি মাস্ট, এবং তোমাকে অবশ্যই যে সাইনবোর্ড লেখা সেই সাইনবোর্ড লেখার প্র্যাকটিস করবে। এই সমস্ত কিছু ট্রেডে, পেন্টার ট্রেডে তুমি যদি করে যাও তাহলে তুমি অনায়াসে পেন্টার ট্রেডে কোয়ালিফাই কিন্তু করে যাবে। আর সেরকম কিন্তু কিছু জিজ্ঞাসা করা হয় না। এবার তুমি যখন সিলেকশন পাবে তখন তোমাকে সব রকমই কাজ কিন্তু ওখানে করতে হবে, অর্থাৎ পেন্টারের যাবতীয় কাজ, অর্থাৎ কাঠেতে পেন্ট করা, ঘর পেন্ট করা, গাড়ি পেন্ট করা, এই সমস্ত পেন্ট করা সমস্ত কাজই কিন্তু এখানে করতে হবে। এছাড়া কারো যদি কোনোরূপ পেন্টার সম্বন্ধে কোশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।